ভুলেও বিয়ের আগে এই শরবত খেতে যাবেন না। এই শরবত একবার খেলে আপনার শরীরে এমন এনার্জি আসবে যে আপনি অস্বাভাবিক শক্তি অনুভব করবেন। এর জন্য কিছু খেজুর নিন। এখানে আপনি নরম আর ভালো মানের খেজুরটা ব্যবহার করার চেষ্টা করবেন। খেজুরের মাঝে যে বীজটা আছে সেটাকে ছুরির সাহায্যে বের করে ফেলবেন। আর যখন সবগুলো খেজুরের বীজ বের হয়ে যাবে তখন এতে দিয়ে দিবেন গরম দুধ। এখানে হাফ গ্লাস দুধ অ্যাড করলেই যথেষ্ট। আর ভুলেও এখানে ঠান্ডা দুধ দিতে যাবেন না। গরম দুধ দিয়ে এটাকে কিছুটা মিশিয়ে নিয়ে রেখে দিতে হবে 30 মিনিট থেকে 1 ঘন্টার জন্য, যাতে এতে করে খেজুরের গুণাগুণ দুধের মধ্যে চলে আসে, সেই সাথে খেজুরগুলো নরম হয়ে যায়। এই দেখুন, দুধের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার খেজুর আর দুধটাকে ব্লেন্ডারে দিয়ে দিন আর ব্লেন্ড করুন ভালো করে। এটা ব্লেন্ড হতে হতে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমাদের এটা ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন এটা কি পরিমাণ গাঢ় হয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এবার লাগবে গোন্দকাতিলা। এটা মূলত একটা আঠা, যেটা প্রসেস করে এমন তৈরি করা হয়। আর এটা মধ্যপ্রাচ্যের এক ঔষধি গাছ থেকে কালেক্ট করা হয়। এটা যে শুধু শরীরের শক্তি যোগায় এমনটা না, এটা আপনার শরীরের অনেক বড় বড় সমস্যার সমাধান করে দিবে। কি কি সমস্যা বলছি তার আগে বলি, এতে কোনো রকম সুগার বা চিনি ব্যবহার করা যাবে না। এটা দিয়ে চিনির কাজ হয়ে যাবে। এবার এতে দিয়ে দিব তুলসী বীজ। এগুলো মূলত পানিতে রাখলে এমন ফুলে ফেঁপে উঠে আর এগুলো অনেকটা আঠালো হয়ে যায়। এগুলোতে ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ পদার্থে ভরা থাকে, যা হজম, ওজন নিয়ন্ত্রণ এবং শরীরকে ঠান্ডা রাখার মতো বিভিন্ন স্বাস্থ্য উপকারী সহায়ক। তবে এই তুলসী বীজ আর গোন্দকাতিলা আপনি কোথায় পাবেন? এগুলো আপনি মশলার দোকানে খোঁজ নিলেই পেয়ে যাবেন। এরপর এতে সেই শরবত ঢেলে দিন। এখানে অত্যন্ত পাওয়ারফুল একটা ড্রিঙ্কস তৈরি হয়ে গেছে, তাও আবার খুব সহজে। এটা খেলে এনার্জি তো আসবেই, সেই সাথে অনেক উপকারে আসবে, জেনে রাখুন। তার আগে জানিয়ে দিতে চাই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন চট্টগ্রাম থেকে সালমুন তাহা, সৌদি আরব থেকে এনামুল, কক্সবাজার থেকে শারমিন ইসলাম। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই ড্রিঙ্কসটি সকালে একবার খেলে সারাদিন আপনি এনার্জি অনুভব করবেন আর দৌড়ে দৌড়ে আপনার সকল কাজ করে ফেলতে পারবেন। সেই সাথে প্রচন্ড গরমে এটা আপনার শরীর শীতল করে দিবে। আর এই গরমে এক গ্লাস হলেই যথেষ্ট আপনার শরীর ঠান্ডা করার জন্য। সেই সাথে আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং পুষ্টির চাহিদা মেটাতে এই ড্রিঙ্কসটি খেতে পারেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভলি একদিন এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।